গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ থানার পুলিশ সুতারমুড়া গগন সর্দার পাড়া এলাকায় একটি মারুতি বোঝাই গাড়ি আটক করে তল্লাশি চালিয়ে বারো লক্ষ টাকার গাঁজা উদ্ধার করে। পুলিশের আগাম খবরে গাঁজা বোঝাই মারুতি গাড়ি ফেলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় চালক। জানা যায়, বুধবার সকালে একটি মারুতি গাড়ি বক্সনগর থেকে সুতারমুড়ার উদ্দেশ্যে যাওয়ার পথে পুলিশের কাছে গোপন খবর আসে, গাড়িতে গাঁজা বোঝাই করে পাচার করতে নিয়ে যাচ্ছে গাঁজা পাচারকারীরা। বিশ্রামগঞ্জ থানা সদ্য জয়েন করা ওসি অজিত দেববর্মার নেতৃত্বে পুলিশ উত পেতে বসে থাকেন। গাড়িটি আসা মাত্রই পুলিশ দেখে পালিয়ে যায় চালক। গাড়িতে তল্লাশি চালিয়ে তিনটি ড্রাম ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করে। পরবর্তী সময়ে গাড়ি সহ সমস্ত গাঁজাগুলি থানায় নিয়ে আসে পুলিশ। তিনটি ড্রামে একচল্লিশ কেজি গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য বারো লক্ষ টাকা বলে জানান ওসি অজিত দেববর্মা।
বেলা আমরা ভোরবেলা একটা on the basis of secret information পেয়েছি। এর পাওয়ার পরে আমরা সুতারমুড়া গগন গগন সর্দার পাড়াতে আমরা যাই। যাওয়ার পরে একটি মারুতি গাড়িটিকে আমরা আটক করি। আর এরপরে সেখান থেকে আমরা তিন তিনটি প্লাস্টিকের ড্রাম এবং আনুমানিক একশো বিশ কেজি গাঁজা ওই ড্রামের মধ্যে আমরা উদ্ধার করতে আমরা- আমরা পেরেছি। আহ, বাজার মূল্য আনুমানিক বারো লক্ষ টাকা। না, এটা অ্যাকচুয়ালি আমরা এখানে এখানে আমরা আটক করতে সক্ষম হইনি। সেই কর্মসূচি অবশ্যই জারি থাকবো, নেশা বিরোধী অভিযান সবসময় জারি থাকবো। আর যেগুলি এইখানে এনডিপিএস এর মামলা আমরা রুজু করেছি এখন the case is now in under investigation.